রাজনীতি করতে শুধুমাত্র যে টাকার দরকার অথবা পেশি শক্তির দরকার, এই জিনিসটাকে ভুল প্রমাণিত হয়েছে আমাদের এই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত নির্বাচিত কিছু স্বতন্ত্র প্রার্থীর জয় দেখে। দর্শক, স্ক্রিনের এক অংশে আপনারা যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন মাত্র উনত্রিশ বছর বয়সে আমাদের জাতীয় সংসদ নির্বাচনে সর্বকনিষ্ঠ সংসদ সদস্য আজিজুল ইসলাম ভাই। Respect to him. গতকালকে এক ভিন্ন চিত্র দেখেছি আমরা যখন সংসদের প্রথম অধিবেশন শুরু হলো। আমাদের সংসদের গেটে ঢুকতে পাহারায় থাকা যে পুলিশ এবং এপিবিএন সদস্যরা আছে তারাও একটু চিন্তায় পড়ে গেছিল, এই সিএনজি নিয়ে আসলে সংসদের ভিতরে কে ঢুকছেন। জি, কথা বলছি যশোর ছয় আসনের সংসদ সদস্য আজিজ ভাইকে নিয়ে। অন্যান্য এমপিদের মতন টাকা পয়সা, কারিগরি সম্পদ, ধন সম্পদ কিছুই নাই, একটা গাড়িও নাই। আর যার কারণে প্রথম সংসদের অধিবেশনে সিএনজিতে চড়েই তিনি এসেছিলেন সেই অধিবেশনে যোগ দিতে। তারপরই ক্যামেরার ফোকাস পড়েছে ওনার উপর যে কেন তিনি আসলে সিএনজিতে চড়ে আসলেন, যেখানে সবাই দামি দামি কোটি টাকার গাড়ি চড়া প্রথম দিনের এই সংসদ অধিবেশনে জয়েন করতে আসলেন। আপনারা স্ক্রিনে যে ব্যক্তিকে দেখছেন তিনি আপনার এইবারের নির্বাচনে নৌকার প্রার্থী শাহিন চাকলাদার, যিনি আওয়ামী লীগের সম্ভবত যুগ্ম সাধারণ সম্পাদক মণ্ডলীর একজন, তাকে হারিয়ে আমাদের এই আজিজুল ইসলাম স্বতন্ত্র প্রার্থী এবার নির্বাচিত হয়েছেন। বিপুল ভোটে তিনি নির্বাচিত হয়েছেন। আর নির্বাচিত এই প্রার্থীর ধন সম্পত্তি ওইরকম কিছু নাই, তাহলে নির্বাচিত হলেন কিভাবে? আসলে জনগণের সাথে থেকে, জনগণের মনের বাসনা, জনগণের পাশে থেকে মানুষের জন্য কাজ করেছিলেন এতটা বছর, উনত্রিশ বছর বয়সে, যার কারণে এই রাজটিকা তার কপালে লেগেছে। স্থানীয় মানুষদের বক্তব্য, আজিজুল ইসলাম ব্যক্তি হিসাবে খুবই পরিচ্ছন্ন একজন ব্যক্তি। রাজনীতি শুরুটা আপনার ছাত্রলীগের হাত ধরে হলেও লাস্ট গত কয়েক বছর যাবৎ স্থানীয় যে সাবেক এমপি শাহিন চাকলাদার, তিনি আপনার এলাকাতে সিন্ডিকেট, তারপরে হচ্ছে যে থাকে না যে একটা এমপি দীর্ঘদিন ক্ষমতায় থাকলে মানুষের কাছে যাওয়া ভুলে যায়, অটো এমপি হইতে হইতে জনতার সাথে ডিসকানেক্টেড হয়ে গিয়েছিলেন, কিন্তু মানুষ সেই ডিসকানেক্টেড অবস্থানটাতেই আজিজুল ইসলামকে জায়গা করে দিয়েছে। মানুষ চাচ্ছিল যে শাহিন চাকলাদার মুক্ত যশোর ছয় আসন হোক, যেখানে আম জনতা এমপির কাছে যাইতে পারবে, এমপি মানুষের দুঃখ বুঝবে। আর যার একটা রেজাল্ট হয়েছে এই ভোটে। এখন আজিজ ভাইয়ের বক্তব্য যে তিনি আসলে খুবই সিম্পল একটা ফ্যামিলি থেকে উঠে এসেছেন, তিনি যে এমপি হবেন কল্পনাও করেননি। এলাকার মানুষ তাকে বিপুল পরিমাণ ভোট দিয়েছেন। আর ঢাকা শহরে তিনি বাসে চড়ে আসছেন, সেখান থেকে নাইমা সিএনজি নিয়ে, ভাড়া একটা সিএনজি নিয়ে সংসদে এসেছেন, মানুষের জন্য কাজ করতে চান। এমনকি ঢাকা শহরে তার নিজের কোনো বাড়ি গাড়ি কোনো কিছু একটা ফ্ল্যাটও নাই, তিনি ঢাকায় আসলে তার খালার বাড়িতে ওঠেন। আজকে আজিজ ভাইয়ের এই অবস্থান দেখে আমার কাছে অনেকটা ফাটাকাষ্ট স্টাইলটাই লাগছে। তবে আমরা বিশ্বাস করি আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই আজিজ ভাই যেন আবার কোটি টাকার গাড়ি চড়া না আসে, তাহলে মানুষের কাছে মনে হবে যে এমপি হইলেই কোটি কোটি টাকা কারি কারি সম্পদ গড়া যায় বা বানানো যায়।
নিশ্চয়ই সরকার থেকে ওনাকে যে গাড়িটা দেওয়া হবে সেটা তিনি ব্যবহার করবেন। আজকের দিনে যে সরলতা আছে আজিজ ভাইয়ের চেহারায়, আমরা সেই সরলতাটাকে ভালোবেসেছি, শ্রদ্ধা করেছি। এলাকার মানুষ ওনার সম্পর্কে যে পজিটিভ বক্তব্য দিয়েছে, আমরা চাই আগামী নির্বাচনের আগে গণমানুষ, জনমানুষ এমনটাই ভালোবাসুক আজিজ ভাইকে। যারা ভাবছেন কারি কারি টাকা, নেতার পিছনে তেলবাজি, এগুলা কইরাই গুন্ডা পান্ডা পারলেই এমপি হওয়া যায়, পরিবর্তনের ছোঁয়াটা কিন্তু শুরু হয়ে গেছে। সামনের দিকে রাজনীতিতে এগুলোর কিন্তু একটা ইফেক্ট অবশ্যই পড়বে। বেস্ট অফ লাক আজিজ ভাই, সফল হন। আসসালামু আলাইকুম।